ধনী গরিব, হিন্দু মুসলমান, সাধারণ শিক্ষার্থী, মাদ্রাসার স্টুডেন্ট, কারো মধ্যেই নেই বিন্দুমাত্র কোনো পার্থক্য। সবাই একত্রিত হয়ে রাস্তাঘাট পরিষ্কার করার দায়িত্ব নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখন যারা রাস্তা পরিষ্কার করছে এরা আসলে কুড়িগ্রামের সাধারণ শিক্ষার্থী। কুড়িগ্রাম সরকারি কলেজ মাদ্রাসার স্টুডেন্ট সহ সাধারণ মানুষও তাদের সাথে যোগদান করছে। বলা যাচ্ছে যে এই কাজগুলো করতে আসলে হাজার হাজার কোটি টাকার বাজেট চলে যেত, কিন্তু বর্তমানে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা সেই কাজগুলো বিনামূল্যে করে দিচ্ছে।
এটা দিয়ে করো, এটা দিয়ে ভিডিও ভালো।
এটা থেকে নিয়ে নিবে এখন, নিয়ে নেবে এখন এটা থেকে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, এইটা থেকে ইয়ে আসছে। ওটা কি ফোন তোমার?
না, আমি জানি না, রুদ্র ভাইয়ের ফোন তো।
এটা দিয়ে ধরো। রুদ্র।